মধ্য সমানুপাতি নির্ণয়, এটাও একটা সম্পাদ্যের চ্যাপ্টার। 5টা নাম্বার এই চ্যাপ্টার থেকে আসে, 5টা নাম্বার এই চ্যাপ্টার থেকে আসবে মধ্য সমানুপাতি নির্ণয়। একদম ইজি চ্যাপ্টার, বাট খুব বুঝতে হয়, একটু বুঝে বুঝে অঙ্কন প্রণালীগুলো আমাদের করতে হয়। যদি কারো সমস্যা তৈরি হয় এই চ্যাপ্টার থেকে, তাহলে কিন্তু এই 5টা নাম্বার পরীক্ষার হল থেকে তোমাকে বিদায় দিয়ে আসতে হবে, কিছু করার নেই। তাহলে এই চ্যাপ্টারটা আলটিমেট কিসের উপর বেস করে হয় এটাকে বুঝতে হবে। আমরা যে মানগুলো মুখে মুখে করি, মুখে মুখে মানে বোঝো, যেমন আমি তোমাদেরকে যদি জিজ্ঞাসা করি বলো √25, অ্যান্সার কত হবে? এ যে কেউ বলতে পারে না। আমি যদি বলি √49, অ্যান্সার কত হবে? এবার আমি যদি বলি √7, চুপ হয়ে গেছে, সবাই চুপ হয়ে গেছে, স্যার ক্যালকুলেটর লাগবে কি? আমি যদি বলি √16, এবার যদি বলি √11, স্যার জানি না। তাহলে আজকে আমরা কি করব? আজকে আমরা এই চ্যাপ্টারে জ্যামিতিক পদ্ধতিতে, আবারও বলছি জ্যামিতিক পদ্ধতিতে আমরা এই চ্যাপ্টারে এই √7, √11, অর্থাৎ যেগুলো এক কথায় বেশি জটিলতা বলবো না, মানে অঙ্কের ভাষা কমই ইউজ হবে, এক কথায় যেগুলোকে মুখে মুখে স্কোয়ার রুট আমরা করতে পারছি না, সেগুলোর মানটাকে বের করব আমরা আজকে জ্যামিতিক উপায়ে। তাহলে আমাদের পরীক্ষার হলে মধ্য সমানুপাতি না বলে এটাও বলতে পারে যে জ্যামিতিক উপায়ে √33-এর মান কত। জাস্ট এইটুকু একটা প্রশ্ন, তোমাকে √33 ক্যালকুলেটর ছাড়া একে মান কত দেখে লিখে আসতে হবে। যদি তোমার সঠিক হয়ে গেল তাহলে 5, আর হবেই। তাহলে কি করে করব পদ্ধতিটাকে আগে একটু বলি, তারপর পদ্ধতি আগে শোনো, তারপর এটাকে আঁকা আঁকির জায়গায় যাবে। তারপর তোমরা করার পরে আমি তো ক্রস ভেরিফিকেশন করেই দেবো যে মিলছে কি মিলছে না। হ্যাঁ, মান 1 1.5 হাফ, মানে 1 1.5 বলতে কিন্তু ভেবো না 7 হওয়ার কথা এসছে 8, ওই রকম না। মনে করো 6.9 সামথিং বা 7 পয়েন্ট সামথিং, এই পয়েন্ট সামথিংয়ের জন্য আমরা প্রায় লিখে ছেড়ে দেবো, বাট সেটা যেন খুব বেশি না হয়। কি বললাম বোঝা গেল না? সেটা যেন খুব বেশি না হয়, তার কারণ আমরা যেহেতু স্কেলের সাহায্যে মাপবো, একটা আসন্ন মানের তো একটা ভ্যালু থেকেই যায়। 7.999, তার মানে ধরে নিতে পারি এটা মোটামুটি ক্লোজ টু 8, 8-এর খুব কাছাকাছি, একটু বলতেই পারি আমরা। তাহলে কি করে করবো স্যার সেটা আগে দেখান। চলো প্রথমে আমি তোমাকে করাচ্ছি হচ্ছে √15। তাহলে √15 যেহেতু মুখে করা সম্ভব না, 16 হলে 4 4 16, তাহলে 15টাকে তোমাকে আগে দুটো সংখ্যায় ভাগ করে নিতে হবে, যেটা থাকবে গুণ আকারে। তাহলে √15কে লেখা যায় 3 5 15। আগে এটা বোঝাই, তারপর তোমাদের মনের অনেক কোয়েশ্চেন থাকবে, সেটা আমি জানি, আমি সেটাও বলে দেবো। আর সেটা কি কোয়েশ্চেন থাকতে পারে সেটা আমার জানা আছে। কি বললাম বোঝা গেল? আগে এটা বোঝাই তারপরে। তাহলে √15কে আমি লিখলাম 3 গুণ 5, তাহলে 3 5 15। এবার কাজে চলে যাব। কি কাজে? প্রথমে আমরা একটা স্কেলের সাহায্যে 3 সেন্টিমিটারের একটা সরলরেখা টেনে নেব, তারপরে এখান থেকে একটা 5 সেন্টিমিটারের টেনে নেব। ক্লিয়ার হলো? তাহলে প্রথম কাজ, আমরা যে সংখ্যাটাকে আমাদের জ্যামিতিক পদ্ধতিতে রুটের মানটা বের করতে দেবে সেই সংখ্যাটাকে দুটো সংখ্যার গুণফল আকারে লিখব। লেখা হয়ে যাওয়ার পর সেই দুটো সংখ্যাকে আমরা সরলরেখা স্কেলের সাহায্যে একটা করে অঙ্কন করে নেব। এরপর একটা অজানা বাহু দেবো। কি দেবো? একটা অজানা বাহু দেবো, একদম সোজা দেখো, একটা অজানা বাহু দেবো। তারপর আমরা এখান থেকে যে কোনো একটার মাপ, স্যার ছোট বড় ডাজ not matter, যেটা খুশি। প্রথমে 5-এর মাপ নিলাম, পেন্সিল কম্পাসের সাহায্যে কাটা বসিয়ে দিলাম কেটে, তাহলে এটা হলো 5 সেন্টিমিটার। লেখার প্রয়োজন নেই, তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এরপর 3-এর মাপ নিলে, 3-এর মাপ নিয়ে এই যেখানে 5 শেষ হলো সেখানে কাটা বসিয়ে আবার 3 সেন্টিমিটার বসিয়ে দিলে, মাথার মধ্যে ঢুকলো সবার। তার মানে আলটিমেট এখন এখান থেকে যদি এটা ধরি, তাহলে এটা নাম যদি দিই আমি এখন এ, আমি যদি নাম দিই এ, এটা যদি নাম দিই বি, তাহলে এ বি আলটিমেট 8 সেন্টিমিটার হয়ে গেল না? এটুকু সবাই ক্লিয়ার? স্যার ক্লিয়ার না, আরেকবার একটু বললে সুবিধা হতো। তাহলে প্রথম রুট, সেটাকে গুণ আকারে লিখবো যে কোনো দুটো সংখ্যার। স্যার এটা কি যা খুশি হতে পারে? হ্যাঁ, তুমি যদি পারো যা খুশি, তুমি যদি পয়েন্টেও করতে চাও করতে পারো, কোনো ঝামেলা নেই। বাট মুখে মুখে যদি হয়ে যায় বেকার আর গুণ করে করে দেখবা কেন? নেক্সট, যে দুটো জিনিস পেলে গুণ আকারে তাদেরকে এঁকে নিলে, অজানা বাহু, দুটো বাহুকে এখানে এঁকে দিলে। স্যার এর পরের কাজ হলো এই এ আর বি যে বিন্দুটা এখন পেলে সেটাকে সমদ্বিখণ্ডক করতে হবে। সেটাকে কি করতে হবে? স্যার সমদ্বিখণ্ডকের রুলস তো আমার জানা নেই ভাই, কিচ্ছু নেই। অর্ধেকের বেশি মাপ নিয়ে এখান থেকে কাটা ধরে অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে ওই একই মাপ আবার এখানে, আবার এখান থেকে কাটা ধরে এখানে এখানে, তাহলে এটা হয়ে গেল আমাদের কি সমদ্বিখণ্ডক। স্যার সমদ্বিখণ্ডক তো হয়ে গেল, এরপর কি করতে হবে? এরপরে তো আরো কাজ কম, এরপরে করতে হবে সমদ্বিখণ্ডক যেখানে এই টোটাল এবি বাহুটাকে সমদ্বিখণ্ডক করলো, তাহলে সেটার নাম দিলাম আমরা, তাহলে এ বি, এটা যদি সি হয় এটা ডি। এখান থেকে কাটা বসিয়ে, অর্থাৎ পেন্সিল কম্পাসে কাটা বসিয়ে দুই পাশের মান অ্যাডজাস্ট করে একটা এরকম টেনে দিতে হবে। মাঝে মধ্যে ঢুকলো। আর এইটা কিন্তু তখনই সম্ভব যখন দুই পাশ সেম হবে তখন, তা নাহলে এক পাশ বেশি কম হয়ে যাবে। স্যার তাহলে এটা কিন্তু খুব নৈপুণ্যতার সাথে করতে হবে। হ্যাঁ স্যার, এটা নৈপুণ্যতার সাথেই করতে হবে। অর্থাৎ তুমি যদি একটু এদিক সেদিক চলে যায় তার মানে তোমার এই মানে ডিফারেন্স আসবে। মাথার মধ্যে কি বললাম ঢুকলো। স্যার এরপরের কাজ কি? এরপরে আর একটা ছোট্ট কাজ, আমার 5 নাম্বার হাসিল। এরপরে এই যে সি বিন্দুটা পেলে, সি বিন্দুটা মানে কি প্রথম বাহুটা যেখানে কেটেছিলে আর পরের বাহুটা যেখানে শুরু হচ্ছে, মানে এটার এন্ডিং এটার বিগিনিং। তাহলে এইখানে একটা জাস্ট পেন্সিল কম্পাসের সাহায্যে একটা স্যার 90 ডিগ্রি কোণ এঁকে দাও। তাহলে এই 90 ডিগ্রি কোণটাকে আঁকা হয়ে গেল, আমরা লাগিয়ে দিলে। এবার তোমার কাজ হচ্ছে স্কেলটা নাও আর এইখান থেকে এইটুকু, এটা নাম দাও ই, এই সি আর ই এর মাপ নাও, স্কেলে যে ভ্যালুটা উঠবে সেটাই হচ্ছে √15-র মান। আমার 5 নম্বর শেষ।
আর এটা আসবেই আসবে, তোমরা যখন এখন হাতে কলমে যখন করবে আর তারপর আমি ক্যালকুলেটরে চাপাবো, দেখবো যে তোমাদের ক্যালকুলেটরের থেকেও তোমাদেরটা অ্যাপ্রক্স আসছে, মানে ক্যালকুলেটর তো সঙ্গে সঙ্গে দেবে, আর তোমরা এত কিছু করেও সেই মান সেম আসবে। তো এবার স্যার একটা কোয়েশ্চেন আছে স্যার আমার। হ্যাঁ স্যার কোয়েশ্চেন বলো। স্যার আপনি তো এই 15টারে খুব মজা করে 3 5 15 লিখলেন, তাহলে স্যার যদি স্যার আমাদের 7 থাকে এইটারে আমি কি করে লিখবো?
হ্যাঁ, আমি এটাই বলতাম।
কি বোঝা যায়নি স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ।
যে স্যার যেমন 33 3 11 33, স্যার 27 3 নং 27, স্যার যদি এবার দেয় 23 স্যার তাহলে আমি কি করব? কি বোঝা যায়নি আমার কথা? তার মানে রুট 23 এইগুলো তো স্যার এরকম মুখে মুখে তো গুণও করা যাচ্ছে না। তাহলে স্যার এটারও পদ্ধতি আছে। কি পদ্ধতি স্যার? কোনো সমস্যাই নেই, তুমি রুট 7 এই 7কে তুমি 2 দিয়ে ভাগ করো, তাহলে 2 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণ 6, তাহলে 7-এর থেকে 6 গেলে থাকে 1, এখানে একটা পয়েন্ট দিয়ে শূন্য নামাও, তাহলে হলো 5 দুগুণ 10। তাহলে তুমি বুঝে গেলে 3.5 এর সাথে 2 গুণ করলে 7 হয়ে যাবে, 3.5 গুণ 2, তাহলে আমরা রুট 7কে এখন লিখবো 2 গুণ 3.5, ব্যাস আমাদের চলে আসবে।
আবার 23টাও তাহলে এরকম 2 দিয়ে ভাগ করতে হবে।
একই রকম আমি চলো আমরা এটাকে যদি 2 দিয়ে করি দেখে কত আসে দেখো,
2 দিয়ে 11 দুগুণ 22।
11 দুগুণ 22, তাহলে 3-এর থেকে 2 গেলেও থাকে 1, শেষ, মিলবেই, পয়েন্ট নেব না না 2 দিয়েই করবা, শুধু 2 দিয়েই করবা, ঠিক আছে।
পয়েন্ট নিয়ে শূন্য। মানে 5 দিয়ে নিয়েও শুধু 2 দিয়ে করব। তাহলে 2 into root 2 into 1।
তাহলে 11.5 গুণ 2 সেটা করলেও 23। এবার তুমি যদি বলো 11, 11 দেখাই, 11 তো এমনি বুঝতে পারছেন তো কত হবে, আবার 2 দিয়ে করো, এই দেখো 5 দুগুণ 10 পয়েন্ট, ব্যাস।
হ্যাঁ, 5.5। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি যে কোনো সংখ্যা বললে আমি সব করবো, তুমি 17 করো, 17 আসবে, 17 করো,
8 দুগুণে 16, 8, 8.5।
আর তো আসছে তো যা। তাহলে স্যার আর টেনশন আছে?
না।
স্যার আর টেনশন নেই স্যার, ক্লিয়ার।
হ্যাঁ।